সরোজিনী এবার নিজেকে প্রমাণ করতে অ্যাশের বয়ফ্রেন্ডকে চ্যাটার্জি বাড়িতে নিয়ে আসে আর সকলের সামনেই সিসিটিভি ফুটেজ দেখিয়ে অ্যাশের আসল মুখোশ খুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন বুলেট সরোজিনী ধারাবাহিকে। সরোজিনী প্রমাণ জোগাড় করার জন্য বাড়ি থেকে বেরোতে গেলে তখনই রণদেব এসে সরোজিনীকে বেরোতে দেয় না। উল্টো সরোজিনীর হাত বেঁধে সেই রশিটা রণদেব নিজের হাতেও বেঁধে রাখে, যাতে সরোজিনী পালাতে গেলে রণদেব বুঝতে পারে। এরপর দেখা যায় সরোজিনী ও রণদেব একই বিছানায় বসে থাকে। সেখানে সরোজিনী ঘুমানোর নাটক করলে এক পর্যায়ে রণদেবেরও ঘুম পেয়ে যায়। রণদেব ঘুমিয়ে গেলে সরোজিনীর সাথে সাথে উঠে বসে আর মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক আজ রাতের মধ্যে আমাকে প্রমাণটা জোগাড় করতে হবে। ওই গাড়ির নাম্বারটা পেলে আমি অ্যাশের বয়ফ্রেন্ডকে খুঁজে বের করতে পারবো। এরপর সরোজিনী সেই রুম থেকে বেরোনোর জন্য আস্তে করে একটা ছুরি নিয়ে রশিটা কেটে ফেলে। আর চ্যাটার্জি বাড়ি থেকে বেরিয়ে তাপসকে ফোন করে বলে ওঠে, একটা গাড়ির নাম্বার আমাকে জোগাড় করে দিতে হবে, নিশ্চয়ই আমাদের মিডিয়ার লোকেদের কাছে সেই ফুটেজগুলো থাকবে আর সেখান থেকে আমার আরো কিছু ছবি দরকার। তাপসও তখন সরোজিনীর কথা মতন অফিস রুমে ঢুকে সেই সকল ফুটেজগুলো জোগাড় করে আর সেটা পেন ড্রাইভে করে সরোজিনীকে এনে দেয়। সরোজিনীও সাথে সাথে সেই পেন ড্রাইভটা তার ল্যাপটপে লাগিয়ে সকল ফুটেজ দেখতে থাকে আর সেখান থেকে অ্যাশ ও তার বয়ফ্রেন্ডের একসাথে ছবিগুলো পেয়ে যায়। এরপর সরোজিনী সেই ফুটেজ থেকে সেই গাড়িটার নাম্বারটাও পেয়ে যায় আর খুশি হয়ে সরোজিনী বলে ওঠে, ব্যাস আমি আমার প্রমাণ পেয়ে গেছি। কাল আমি সকলের সামনেই প্রমাণ করে দেব বুলেট সরোজিনী কখনো মিথ্যে কথা বলে না। অ্যাশ এবার তোমার মুখোশ সকলের সামনেই খুলবে। এই কথাগুলো বলে একদৃষ্টিতে তাকিয়ে থাকে সরোজিনী। এরপর দেখা যায় সরোজিনী সেই গাড়ির নাম্বার প্লেটের ছবিটা তার পুতুল দিকে পাঠিয়ে দেয় আর ফোন দিয়ে বলে ওঠে, পুতুল দি, এই গাড়িটা কার আমার জানা খুবই দরকার, তুমি কিছুক্ষণের মধ্যে যদি আমাকে এটা জানাতে পারতে। তখনই পুতুল দি বলে ওঠে, সরোজ তুই চিন্তা করিস না, আমি তোকে জানাচ্ছি। এরপর পুতুল দি সেই গাড়ির মালিক ও অ্যাড্রেসের নাম সরোজকে মেসেজ করে পাঠায়। সরোজ সেটা দেখা মাত্রই অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথে তাপসকে নিয়ে পুতুলদের পাঠানো সেই অ্যাড্রেসে পৌঁছে যায়। সেখানে গিয়ে গাড়িটাকে দেখে সরোজ সাথে সাথে বলে ওঠে, সেদিন রাতে আমি এই গাড়িটাকে দেখেছিলাম। এরপর সেই বাড়ির ভেতরে ঢুকে অ্যাশের বয়ফ্রেন্ডের মুখোমুখি হয় সরোজ আর তখন সরোজ বলে ওঠে, তোমাকে আমার সাথে যেতে হবে, অ্যাশ তোমার কি হয় সেটা তুমি সকলের সামনে বলবে, আর যদি তুমি এটা না করো তাহলে পুলিশের হাতে আমি তোমাকে তুলে দেব, আর সেটার প্রমাণও আমার কাছে আছে। এই কথা শুনে ছেলেটা ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে রাগিনী সহ বাড়ির সকলেই সরোজিনীর কাছে প্রমাণ দেখতে চায়। রণদেব বলে ওঠে, আজ যদি তুমি প্রমাণ দিতে না পারো তাহলে আমি নিজে তোমাকে পুলিশ স্টেশনে রেখে আসবো। সরোজ তখন কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে থাকে। এদিকে অ্যাশ মনে মনে বলতে থাকে, আজই হবে সরোজ তোমার এই বাড়ি থেকে বিদায়, কারণ আমি জানি তুমি কোনো প্রমাণই দিতে পারবে না। এই কথাগুলো ভেবে মুচকি মুচকি হাসতে থাকে। আর তখনই সরোজ সকলের সামনেই অ্যাশের বয়ফ্রেন্ডকে ডাক দেয়। অ্যাশ সাথে সাথেই ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় বাড়ির সকলকে বলে ওঠে, এই ছেলেটাকে আমি সেদিন রাতে অ্যাশের সাথে দেখেছি, বিয়ের দিন অ্যাশ এই ছেলেটার সাথে বেরিয়ে গিয়েছিল। এই কথা শুনে সাথে সাথে রণদেব বলে ওঠে, এই ছেলেটাই যে সেই ছেলেটা তার কোনো প্রমাণ আছে তোমার কাছে? তখনই সরোজ সকলের সামনে বলে ওঠে, সেটার প্রমাণও আমার কাছে আছে। এরপর সরোজ সকলের সামনে টিভির মধ্যে অ্যাশ ও ওই ছেলেটার ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো দেখায় আর সেটা দেখে রণদেব অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন বুলেট সরোজিনী ধারাবাহিকে।